আসসালামু আলাইকুম। Nil darson YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আপনাদেরকে সূর্যাস্ত দেখিয়েছি, এখন আমরা সূর্যাস্ত পরবর্তী মাগরিবের নামাজ পড়ে আপনাদেরকে দেখাচ্ছি সাগরের সৌন্দর্য। মাত্র পশ্চিমে আভাটা মিলিয়ে আসতেছে, সমুদ্রের ঢেউয়ের গর্জন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, কি অপার্থিব সৌন্দর্য। একই সাথে খেয়াল করেন, চাঁদ উঠেছে পাহাড়ে, অপোজিটে হিমছড়ির পাহাড়, পাহাড়ে চাঁদ উঠেছে, ঝাউবন, কি চমৎকার অপার্থিব সৌন্দর্য, সাগরের অনবরত ঢেউ। চ্যানেলটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। সকলকে আবারও ধন্যবাদ।